হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে আমাদের মশাখালী ফেসবুক পেজের মাধ্যমে। তো ফেসবুক পেজ, আমাদের মশাখালী ফেসবুক পেজের ক্যামেরার মধ্যে আপনারা দেখছেন আজকে আমরা সবাই গ্রামের ছেলেপেলেরা মিলে আমরা আসলে সাঁতার কাটার জন্য আসলে নদীর দিকে যাচ্ছি। তো আপনারা সকলের উপস্থিতি দেখতেই পাচ্ছেন। তো আশা করছি অনেক ভালো একটা মুহূর্ত কাটবে। তো সেই পর্যন্ত আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকেন।
ডাক দাও।
না
আসি ভাইয়া যে জায়গাতে বসে
আমি ওখানে টাকা মাঝে আমি যাও।
আরেক বেটা সুর
সারফুল কোন কলেজে ভর্তি হইছে?
সে আমার বলার ভাষা নাই।
ইয়া আসছে না?
পরীক্ষা বা তো দেখছি
এটা করো লাগে।
বড় হলো গোলাপান যে সময় টাকা সত্যি পাস হইব, এই সময় টাকার একটা পুলিশে ছাড়ি দেয়।
বিদেশ করা,
বিদেশ করা, বিদেশ গেলে কামাই হইব। তারপরে এই যে পাইছি। এই যা, সামনে যা।
এই যে
All the best.
পার হইতারবো এক লাফে না, তারে এনো 7 আপ খাওয়া মার না পারলে কোনো জরিমানা নাই।
তো গাইস
হ্যাঁ একটু মানে এটা কনসিডার করাম, ফানিত না পড়লে হইছে। হ্যাঁ এ খারো ইয়া সই কেলা আইতাছে।
এখন আমাদের মধ্যে
আমি না
হ্যাঁ এই উঠ, এই তুই উঠস না, এই গালি গালাজ করিস না, উঠ উঠ তুই, এই পানিতে উঠ তুই,
না যাই তাহলে আমি বলি না।
তুইও দিবে। ওরে বাবা, এই হ্যাঁ বলে দিব।
আমিও দে, আমার কি মনে
আবার জীবনটা খাই
রেডি শারফুল। ও ওরে বাবা,
ওই যে হইয়া দিবে কোমর টমর ভাঙ্গে যাইবো।
আরে পিছলা খেলছে রে, পিছলা খেলছে, পিছলা খেলছে।
আরে ভাই অনেক অনেক।
ও আরে এটা অনেক জায়গা। আর কেউ,
এখানে আগে আগে
নো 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 আমি লাভ দিতাছি, আমি লাভ দিতাছি।
আর কেউ?
ভাই মাই করো, বাইক দে তোমারে।
সমান জায়গা দিয়ে সমান জায়গায় দাইতে
ক্যা
আজ চালাম বলে আন গেল হইলে আমার ডর দেখাচ্ছে।
তুমি
জায়গা ইয়া আর কি, না না সারফুল সম্ভাবনা ছিল আর কি, মানে
একটি বেশি গেছে আমি স্কুলের মধ্যে 15।
না ঠিক আছে বুঝছি, জায়গা তো সুবিধা আছেই, এটা তো ঠিকই আছে, কিন্তু ওই যে এটা পার হইবার মানে এই কথা শুন, এটা পার হইবার সম্ভাবনা ছিল, এই যে কয়জন দিছে সারফুলের সম্ভাবনা ছিল। আচ্ছা ধন্যবাদ। জলাঞ্জলি বেঁচে থাকার এই কার জালুটা? আচ্ছা থাক, এই রমরিসা, এই এই সর,
রায়ানের
আমার লাল কাকু
সেদিকে একটা হইলে সিন দেখছিলাম মনে অনেক
এই মাছ ইয়া জালটা একটু ইয়া করে পাতিস, সাপ জায়গাদা, সাপ জায়গাদা ইয়ালে ভালো জাল না।
জাল ভালো কিন্তু
বালবা তো দেখি মাছ মাছ
এই
আমার জানলা রে লালের।
তুই তাহলে তুই
এবারে এর নাম যে বইতে এত কাছে নাই।
আয় পর বাদছে না,
আয়
যা
আপু ভাই
হ্যাঁ এ বেটা কড়ে নো হ্যাশ টু শেষ is very very sharp.
যা যা।
যাইবো।
ভিজস নাই তুই?
যা ইয়া কাটবো, ওই সামনে যা,
আমি সাজবো, আমি আরাম কিরকম ক্ষমতা না দিয়ে লাভ মারি দিই।
সামনে যাস তাকে
আগে নিচেতে জ্বালিয়ে একটা।
এটা জলে আমি বুঝলাম ক্ষমতা কিরকম কার। বেড়া লাইন তার বেটার বউ হারা মারা।
এখন আমরা সিলেট সুরমা নদীর পাড়ে যাচ্ছি।
দৌড়া।
ভাই কি ভিডিও করুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ট্রেন ওইটা একটা লাইন ধরে খারো।
বৈশাল যাতে নামায় নুনি। এই বাবা
আমার লাগা জানি মিললা ভাই পারতো না।
ওই যাচ্ছি এই তোমার হেন। আমি কলা বাবা থেকে আগত। বাইরে আমার বোনেরা ডুঙ্গার।
একজন একজন এই পরবার লাগি ভিতরে যাক, ভিতরে দুঃখ পাইব আমি, পড়লে কি বউ বেশি কথা কস
বললে কি বেড়াতে লাভে দিব।
রায় নামে অভ্যাস আছে।
গাইস এখন দেখতে পাচ্ছেন,
নে তো অন্ধকারে লাগি বাসে না।
প্রতিবন্ধী নাকি?
নিজেরটা ধর। গাইস দেখতে পাচ্ছেন আমরা
হ্যাঁ হ্যাঁ দে, একজন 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 দে,
দেও খোকা যায়।
একজন দে, একজন দে, একজন ফয়াল দে, হ্যাঁ দে, রাখি তামিম দে, ডিগবাজি দে দে। আচ্ছা তুই ডিগবাজি দে, ডিগবাজি না বলে দিবে। ও দুঃখ পাইছে, দুঃখ পাইছস ফিরো আরো দে।
সাপুল সাপুল ভাই, সাপুল সাপুল গেল, সাপুল গেল। গাইস দেখতে পাচ্ছেন
ও এটা কি মাইক,
রানে মুয়েটার কইছে কি
আমি বুঝা গেছি।
গুড।
বাবা মরে গেছে
বাবা ভাই বাবা
আচ্ছা এই দর্শক, কাঠটা বেশি সুন্দর হয়েছে কতরা? গুড।
দর্শক আমরা
স্বামী বেটা।
কাঠটা কয় না হেন খারো তোরা, হেমরে যা তুই, হুং না দি হেমরে যা, আমার পিছে আছিস কে, হেন যা। কেটা কাঠটা সুন্দর হয়েছে? এই এ তরিকল, কাঠটা সুন্দর হয়েছে।
হ্যাঁ স্বামী বেটা। মামা জিম করি জিম।
হেন যাইতে হেন যাইতে।
খাইছি খাইছি খাইছি। আমি আইতাম।
যাও টাঙ্গা যাও।
আমার আমার আমার।
তাই খালে দশ হাজার।
গাইস, আমরা সাঁতার কাটছি শিলা নদীতে। এই দেখছেন সবার এই অবস্থা, সবাই আসলে
এই যে মাছ পাই নাকি
সাঁতারের জন্য সবাই রেডি।
মাছ
হ্যালো গাইস, অনেকদিন পর ভাই
ভাত মেরা দেন দুদিনে
দর্শক, মাছ পাইলাম না দর্শক।
তুলে যাক এখন
আমরা মারা মাছ জানি না।
যাই ভাই, তুলে বাস পাই নাকি?
দেখি দেখি কেন মাছ ধরতে নি ডুব দেয়া।
আমি হইছে আমি হাওড়ে এসে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। এই হাওড়ে নদী আসলে আপনারা মাছ খেয়ে যেতে পারবেন। তো এখন আমরা মাছ মারতাছি, মরা মাছটি ধরে লই এলাই সময়ের মতো।
আরেকটা
এই আপনারা যেতে ধর।
উস্তাদ দিয়ে আপনি আসেন।
খারাপ খারাপ দি।
এম কই দিকরা ভাই ধরে মুত ভাই ধরে মুতে
আচ্ছা
আমি তুলি মাটি তুলি রে, এই গান ফুকাইয়া যাইব।
ওই এ হুতা কোনা তোর মাটি আছে বুঝছো?
আমি গান তুললে মাটি তুললে গান মাটি
আচ্ছা যা, নাম নাম
ভাই ধরবে এ মুতে আবার এমুরে মাটি আছে আমরা জানি না নিবা গাঙা মাছ কিন্তু তুলো গিয়ে ভালো না।
এই মুতুলাম দি এমনি তো এনা কই তুই।
এ উঠা
আমরা জানি রে ভাই, তা আমি আচ্ছা তুমি মাটি তুলবা।
হ্যাঁ কি? হ্যাঁ
এই যে আমার মাটি আছে রে ভাই, আমি রোজে বাম জানি।
না না না,
আমি মাটি তুললাম, আমি মাটি তুললাম।
হয়েছে।
আগে ভাতা ভাত
মাটি তো যাচ্ছি আমি, এই যে মাটি তো যাচ্ছি, মাটি তো যাচ্ছি।
মরা মাছ তুলবে না, মরা মাছ তুল হ্যাঁ মানে বুঝছি।
এই না তামিম, এই সারা, এই এই তামিম, এই উঠে ব্যাগ করে একটা, এই উঠে উঠে ব্যাগ করে একটা, উঠে তো আমরা কই উঠে
মাটি দেখো মাটি তুলছি আমি সফল, আমি সফল।
না না, আমি আগে দেখ করে পরে খাইলাম।
এই মাছ তুলে লই গা।
রেডি
মুঝে বাঁচালো, হেল্প মি।
রেডি
ভাই তোমার একমাত্র এই
আরে বাত
দে।
যে এমন
এ যা বাবা, আঙ্গের উপরে কাম শেষ।
ও হ্যাঁ, নাম নাম
আলা বেডি রাই হানে। এই যে এইদিকে সিলার দিকে ধর। হ্যালো গাইস, লাদে
ও নাম।
ও মাই গড, তামিম তামিম না লাফা লাফা কিছু না, লাভ দে।
মুঝে বাঁচালো। তোমার অনুভূতি কেমন?
এমরে তো অনেক গাড়া,
কোন মেসি কো পেসি।
এই পাশে অনেক গাড়া,
এই আমরা সবাই একটা একটা চিল করি।
নাক দা পানি ঢুকে গেছে।
তো আমাদের এখানে আমাদের অ্যাডভেঞ্চারটা শেষ।
এখন কারো কি কেমন লাগছে?
ভালো ভালো।
কেমন লাগছে আজকে সাঁতার?
অনেক ভালো।
পানি ছিটিস না।
আমার বলার ভাষা নাই।
সবাই বল কেমন লাগছে?
বলার ভাষা নাই।
একটা চিল হইব, সবাই দূরে উড়ে। ওকে ঠিক
নৌকা যাই,
নৌকা যাই।
আছে,
নৌকা যাই।
আচ্ছা যাও সবাই এদিকে
নৌকা যাও, এই সবাই নৌকা যাচ্ছে, কাম অন।
উপরে যাও,
আমার গঞ্জি দাও, গঞ্জি না।
উঠে গঞ্জি বীর
উপরে দাও, উঠে উঠে দাও,
বীর গঞ্জি থাক।
এই যা, এই উপরে যা,
ওই সবাই উঠো। আমার শীর্ষ বাহিনী, আমার দুর্দান্ত বাহিনী,
না নিজে যায়। শীর্ষ সন্ত্রাসী।
পানি ছিটিস না,
সেনা কমান্ডার বাহিনী,
সেনাবাহিনী।
এই যে বাবু কানা হেদিকে বাহিনী, এই যে
যা উঠ গা। ঠিক আছে,
নৌবাহিনী, লঙ্গি ডান্স বাহিনী।
বাবু হেদিকে এত মোবাইল নিতে পারছি
আজকের মতো আমাদের
অ্যাডভেঞ্চার প্রায় শেষ হয়ে গেছে।
তোমার একটু সরান বড়া কি হাতে লাগলে
এ বেটা ছবি তোলাম বেটা, তোমার নৌকা বেটা সৌভাগ্য বেটা।
সাংবাদিক আছে না বেটা, সবাই এখন বেটা না
এবারে ক্যামেরা নাই, ক্যামেরা না।
এ বেটা ক্যামেরা বেটা দেখো বেটা।
আজকের মতো আমাদের সাঁতার শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাঁতার উপভোগ করার জন্য।
বিখ্যাত ক্যামেরাম্যান আছে।
আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে আমাদের মশাখালী ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সেরি বানাই আসছি।
আচ্ছা কথা কইস না, বেডি রে সেরি বানায় আছে কথা।
ইংলিশ কি কি বেক বাংলা কো হাতে হাতে কো
কি ইংলিশ ক,
এই তো অবস্থা না।
বুঝছো?
কি ইংলিশ কইছস কেডা কারে?
ওই যে আরো দেখ আমি ঠ্যাঙ্গে দুকু পাতাই হে
আসলে মাথা
এটা কিরম ইংলিশ?
ইনচাল গুতা হে, ইনচাল গুতা হে।
ইনসাল্ট মানে কি?
গুজারত গুজারত জানে
এই ইনসাল্ট মানে কি কস্তা? হ্যাঁ কেডা কইছে?
আরো
হতে পারে।
বাল কইছে আমি।
হচ্ছে ভালো।